সালটা উনিশশো তেষট্টি। ধর্মতলায় মেগাফোন কোম্পানির দোকানে রেকর্ড কিনতে গিয়েছেন jatileshwar mukherjee. রেকর্ড কিনে সবে বেরোতে যাবেন, এমন সময় হঠাৎ দেখা হলো মেগাফোন কোম্পানির কর্ণধার কমল ঘোষের সঙ্গে। কমলবাবু জটিলেশ্বর মুখোপাধ্যায়ের হাতে ধরা রেকর্ডটার দিকে একবার তাকালেন, তারপর বললেন, গান করবে? সলিলদা কলকাতায় এসেছেন। এই অভূতপূর্ব প্রস্তাবে জটিলেশ্বর মুখোপাধ্যায় প্রাথমিকভাবে বাকরুদ্ধ হয়ে গেলেন। সলিল চৌধুরীর কথা ও সুরে গান গাওয়া এ তো বিরাট ভাগ্যের ব্যাপার। কমল ঘোষ আবার বললেন, কাল সকালেই গড়িয়াহাটে মেগাফোন হাউসে চলে এসো। মনে বিরাট উত্তেজনা নিয়ে যথা সময়ে পরের দিন সকালবেলা জটিলেশ্বর মুখোপাধ্যায় সেখানে পৌঁছলেন। বিরাট হলঘর, হারমোনিয়াম নিয়ে বসে আছেন salil chowdhury, উপস্থিত রয়েছেন শ্যামল মিত্র, রয়েছেন আরও অনেকে। কমল ঘোষ জটিলেশ্বর বাবুর সঙ্গে সলিল চৌধুরীর পরিচয় করিয়ে দিলেন। salil chowdhury বললেন, জটিল, একটা গান গাও তো। উত্তেজনা চেপে রেখে চোখ বন্ধ করে জটিলেশ্বর মুখোপাধ্যায় গাইলেন, ওগো তোমার শেষ বিচারের আশায় আমি বসে আছি। গান শেষ হলে কিছুক্ষণ চুপ করে থেকে salil chowdhury বললেন, ঠিক আছে, তোমার জন্য গান আমি করে দেব। এরপর জটিলেশ্বর মুখোপাধ্যায়কে যেতে হলো তৎকালীন হ্যারিসন রোডের দিলখুশা কেবিনের ঠিক উল্টো দিকে মেগাফোন কোম্পানির বিরাট বাড়িতে। দোতলার ঘরে উঠে দেখলেন বিরাট ভিড়, সেখানে পিয়ানোয় মধ্যমণি হয়ে বসে রয়েছেন salil chowdhury. জটিলেশ্বর মুখোপাধ্যায়কে দেখেই সলিলবাবু বললেন, এসো এসো, এই নাও ধরো। এই বলে সলিল চৌধুরীর বাড়িয়ে দেওয়া কাগজটি হাতে নিয়েই জটিলেশ্বর মুখোপাধ্যায় দেখলেন কাগজে দুটি গান লেখা, কিন্তু দুটো গানই অর্ধেক লেখা, অর্থাৎ গান দুটিরই মুখড়া এবং অন্তরা লেখা। গানটি তুলিয়ে দিয়েই salil chowdhury বললেন, পরশু রেকর্ডিং, দমদমের স্টুডিওতে চলে এসো। এই কথা শুনে জটিলেশ্বর মুখোপাধ্যায় ভীষণ চিন্তায় পড়লেন। পরশু রেকর্ডিং, অথচ দুটি গানই অর্ধেক পেয়েছেন, এত কম সময়ে কিভাবে হবে? যথারীতি নির্দিষ্ট দিনে যথা জায়গায় পৌঁছে গেলেন জটিলেশ্বর মুখোপাধ্যায়। সেখানে পৌঁছেই দেখলেন উপস্থিত রয়েছেন বিখ্যাত রেকর্ডিস্ট অনিমেষ বসু, রয়েছেন রাধাকান্ত নন্দী। যথারীতি রিহার্সাল শুরু হলো এবং রিহার্সাল চলছে সেই অর্ধেক দুটো গানের, তখনও পর্যন্ত গানের আর কোনো স্ট্যাঞ্জা লেখা হয়নি। এরপর salil chowdhury গান দুটির আবার রিহার্সাল করার নির্দেশ দিলেন এবং নিজে স্টুডিওর পিছনের দরজা দিয়ে সোজা বেরিয়ে গেলেন। পিছনের দরজা খুলতেই একটা লম্বা সিঁড়ি সোজা নেমে গেছে রাস্তা পর্যন্ত, আর সেই সিঁড়িতে পড়েছে রোদ এবং salil chowdhury ওই রোদে বসেই লিখছেন গান। কিছুক্ষণ পরেই সলিলবাবু এসে জটিলবাবুর হাতে কাগজটি ধরিয়ে দিলেন। প্রথম গানটি সম্পূর্ণ লেখা হয়ে গেছে। এবার পুরো গানের রিহার্সাল শুরু হলো। নিশ্চয়ই ভাবছেন কি সেই গান? সেই গানটি হলো, পাগল হাওয়া কি আমার মতন তুমিও হারিয়ে গেলে, ফুলের বনে হাজারো রঙের মেলায় সুরভি লুটের খেলায় তারে নাহি পেলে, পাগল হাওয়া পাগল হাওয়া কি আমার মতন তুমিও হারিয়ে গেলে।
ফুলের বনে হাজারো রঙের মেলায় সুরভি লুটের খেলায় তারে নাহি পেলে পাগল হাওয়া। বসন্ত যখন ডেকে ডেকে যায় আমারে, কি জানি কি বা রূপে সে আসে চুপে চুপে জড়াতে চায় আমারে। বসন্ত যখন ডেকে ডেকে যায় আমারে, কি জানি কি বা রূপে সে আসে চুপে চুপে জড়াতে চায় আমারে। বসন্ত যখন বনে বনে তখন বাতাসে মাতালি বাঁশিতে কি কথা যায় বলে পাগল হাওয়া, কি আমার মতন তুমিও হারিয়ে গেলে। ফুলের বনে হাজারো রঙের মেলায় সুরভি লুটের খেলায় তারে নাহি পেলে পাগল হাওয়া। এই গানটি শুনে অনেকেই হয়তো চমকে গেলেন। এই গান আজও ভীষণভাবে জনপ্রিয়। এই গানটি কিন্তু প্রথম রেকর্ড করেছিলেন jatileshwar mukherjee এবং পরবর্তীকালে এই গানটি আবার রেকর্ড করেন শ্রী subir sen. সুবীর সেনের কণ্ঠে এই গান ভীষণ জনপ্রিয়তা লাভ করে। দুজনের গান শুনলেই বোঝা যাবে গানের গায়কী এবং অর্কেস্ট্রেশনে বিরাট পার্থক্য রয়েছে।